কি গো
বলে ফেলো।
দেখেছো কথাবার্তা কেমন? কত ভালো করে বললাম।
দিন রাত 24 ঘন্টা খালি কাজ আর কাজ, কাজ আর কাজ, কাজ আর কাজ।
কি গো কি করছো? জামা কাপড়
কালকে উপোস করে পর্যন্ত সারাদিন খালি কাজ আর কাজ, কাজ ছাড়া কিছু নেই, ভাল লাগে না।
জামা কাপড় গুছিয়েছো? গোছাচ্ছ জামা কাপড়?
গোছাচ্ছি, চোখে তো দেখতেই পাচ্ছ নাকি? দেখতে পাচ্ছ না?
তা আমার জামা কাপড় যে আছে সেগুলো গোছাবে না?
এগুলো কার গোছাচ্ছি?
এরম করো না, তুমি যদি না গোছাও কে গোছাবে বলো তো? এরম করো না।
ভাল লাগে না আমার আর।
দাঁড়াও, আমারও কটা আছে, আমি দিচ্ছি।
তা তোমার না তো কার এগুলো?
আরে এগুলো তো না, আরও রয়েছে, সবসময় চিল্লিও না তো এত।
নিজেরটা নিয়ে গুছিয়ে নাও।
না আরও কটা আছে, হ্যাঁ দিচ্ছি, এরকম করো না। হ্যাঁ
কত জামা কাপড় তুমি কোথা থেকে নিয়ে এসছো এগুলো?
এই দেখো
কিরকম বাড়ির ঝি মনে করেছে আমাকে, দেখো দেখো দিয়ে যাচ্ছে।
আরও আছে, এগুলো সব গোছাও না গো, কেন এরকম করো?
তুমি এগুলো জামা কাপড়গুলো কোথা থেকে নিয়ে এসছো?
কেন মেশিনের ওপরে কেচে রাখা ছিল?
তোমাকে কে বলেছে এখন মেশিনের ওপর থেকে জামা কাপড়গুলো নিয়ে আসতে? আমি বলেছি তাই?
না না এরকম করো না। কি হলো এগুলো? কি হলো? তুমি গোছাবে না তো কে গোছাবে? ইয়ার কি মারা কথা না, গোছাও সব, বসে বসে বাইরে কি করো, গোছাও সব করে গোছাও।
কালকে একবার উপোস করেছি, কোনো মায়া দয়া নেই না শরীরে। আজকে ঝিয়ের মতন সারাদিন কাজ করে গেছি, কাজ করে গেছি, সারাদিন কাজ করে গেছি, কাজ করে গেছি, কাজ ছাড়া আর কিচ্ছু নেই এই সংসারটার মধ্যে।
মায়া দেওয়া নেই। এইগুলো কে গোছাবে? তুমি গোছাবে না কে গোছাবে? না গোছাও। শুধু এখানে গোছাও গোছাও, এগুলো গোছাও,
সারাক্ষণ খালি কাজ আর কাজ, কাজ আর কাজ। দেখো দেখো কিরকম করে গায়ের মধ্যে দিচ্ছে, দেখো তুলে নিয়ে না পুরো রাস্তায় ফেলে দেবো।
এরকম করো না। এগুলো কে গোছাবে? আমার ঘরে কে আছে গোছানোর জন্য?
আবার ভিডিও করছো কেন? এগুলো তো দেখলে আমার বন্ধুরা বলবে আমি মেজাজি মহিলা, আমি বদ মেজাজি মহিলা।
আমি ইচ্ছে করে দেখাচ্ছি, ইচ্ছে করে। এই যে তুমি যে বলবে এগুলো, এর জন্য আমি ইচ্ছে করে করছি ক্যামেরাটা।
মানুষ তো আর বুঝবে না যে কেন করছি এগুলো।
হ্যাঁ এইগুলো পড়ে রয়েছে সকাল থেকে, আমি দেখছি পড়ে রয়েছে, এখনো গোছাওনি। গোছাও এগুলো সব।
কালকে সারাদিন উপোস করেছি, আজকেও সারাদিন না খাওয়ার মতন।
কেন আজকে না খাওয়ার মতো কি আছে?
সারা
আজকে না খাওয়ার মতো কি আছে?
না খাওয়ার মতো কি আছে? চতুর্দশী না চাইলে ভাত খাওয়া যায় না, তাই দুপুরবেলা ডালিয়ার খিচুড়ি করে খেয়েছি।
আচ্ছা ফল আছে তো, ফল খেতে না, এগুলো গোছাও না, এরকম করো না।
শরীরটার মধ্যে জুত লাগছে না। এর মধ্যে আবার এক গাদা কাজ নিয়ে এসে দিয়েছে আমাকে, আমি একটাও গোছাতে পারবো না এগুলো। যাও দু চারটে গুছাচ্ছিলাম, দুটো গেঞ্জি গুছিয়ে দিয়েছি, আমি একটাও গুছাতে পারবো না এগুলো।
দুটো গেঞ্জি গুছিয়েছে, এগুলো কে গোছায় বলো তো? এগুলো কে গোছাবে? এগুলো আমার দ্বারা সম্ভব বলো?
তুমি গোছাতে পারো না? তুমি তো সেই কখন অফিস থেকে এসে বসে বসে গুছাও, আসলেই তো বসে বসে মোবাইল টেপা শুরু করো।
আর তুমি গোছাও তো, তোমার এত কথা কেন?
কেন মোবাইল টেপা শুরু করো কেন? কাজ করতে পারো না?
মোবাইল টেপার কি আছে? মোবাইলে এন্টারটেনমেন্ট করতে হলে সবসময় কাজ কাজ ভালো লাগে নাকি? না এরকম করো না,
সেই আমার গায়ের মধ্যে ঠেলে দিচ্ছে, দেখো তো এগুলো।
এরকম এরকম গোছাও, একটু একটু গোছাও, এরকম করো না প্লিজ প্লিজ।
আমার যখন সময় হবে আমি তখন গোছাবো, তোমার কথা মতো গোছাবো না, ছুঁড়ে ফেলে দেবো।
এরকম ছুঁড়ে ফেলে দিলে তুমি,
আমার যখন সময় হবে আমি তখন গোছাবো। কাজ নিয়ে এসে একদম আমার চোখের সামনে কাজ দেবে না বলে দিলাম।
বেশি ছোড়া না পেরিয়ে যাবে না। গোছাও এগুলো, গোছাও তো, তুমি গোছাবে কে গোছাবে? অসভ্যতা আমি শুধু শুধু গোছাও না, বাড়াবাড়ি করছে না, গোছাও তো এগুলো, গোছাও এইসব
কিছু বলছি না বলে বাড়াবাড়ি বেশি করছো না? কিছু বলছি না বলে বাড়াবাড়ি বেশি করছো তো? আমি তো পুরো টোপলা মানে বাইরে ফেলে দেবো কিন্তু বলে দিচ্ছি।
ফালতু কথা বলো না।
যতবার সরাচ্ছি ততবার আমার গরমের মধ্যে গায়ের মধ্যে দিচ্ছ কেন? এগুলো গায়ের মধ্যে দিচ্ছ কেন?
তো এগুলো গুছিয়ে নাও, গুছিয়ে নাও।
কাচবো আমি, ধোবো আমি, মেলবো আমি, তুলবো আমি, গোছাবো আমি, সব আমি করবো। আর ওনারা খালি ফেরি মেরে মেরে পড়ে পড়ে যাবে, পড়ে পড়ে যাবে।
তুমি না গোছালে কে গোছাবে? তুমি না গোছালে কে গোছাবে?
গাদা গুচ্ছে প্যান্ট এখানে গুছিয়ে ইস্ত্রি করে পরিষ্কার করে রেখে দিয়েছে। দেখো এই দেখো গাদা গাদা প্যান্ট, গাদা গাদা জামা, কত জামা প্যান্ট, কত জামা প্যান্ট।
হ্যাঁ তা তুমিই তো করবে, তুমি তো করবে।
তবু নাকি ওদের জামা প্যান্ট নেই, জামা প্যান্ট নেই, এরকম করে চিল্লাতে থাকে জামা প্যান্ট নেই। সরো এখান থেকে, সরো এখান থেকে, সরো সরো সরো, একদম সরো এখান থেকে, যা আমি থাকবোই না এখানে।
দেখেছো? আরে আরে চলে যাচ্ছ কেন?